তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে, আমরা কিন্তু পেঁয়াজ
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ছাড়াও। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে, এবং তার দাম কিন্তু অনেক বেশি। পরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে।
अरे कहना क्या चाहते हो?
সবই তো ছিল ঠিকঠাক, কিন্তু দেশপ্রধানের কাছে চাইতে গিয়ে অধিকার সে নিজেই বানিয়ে দিল আমাদেরকে রাজাকার। সো কি বলেছেন হাসু আপা নিজেই শুনে নিন।
কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকার বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই
রাজাকার বলার পর তার অ্যাক্টিংটা কিন্তু সেই ছিল।
কে আমি কে রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার, তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
যাই হোক, আমাদের আপা কিন্তু অনেক ভালো, কিছু হলেই দেয় বিচার দেশবাসীর কাছে, সবকিছু বুঝেও যেন ভান ধরেন আমাদের নানি।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
अच्छा,
আর একটা জিনিস কি খেয়াল করেছেন, নানির কিন্তু চোখে পানি আসার আগে নাকে পানি আসে।
খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওটা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া। তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চলা যাবে না, চলে ভেঙে পড়বে। আবার তার সাথে তার কিছু দোসররাও, তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
मरना है क्या भोसड़ी के?
হাসু আপার উপর কেউ বেশি বুঝলে তাকে কিন্তু নিয়ে গিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে টুস করে ফেলে দেওয়া হবে।
अरे कहना क्या चाहते हो?
হাসু আপা কিন্তু নায়িকা হিসেবে অনেক ফেমাস, তাই অন্য কোনো নায়িকা ভালো পারফর্ম করলে হাসু আপা নাকি জেলাস ফিল করতো।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না। আর সেটাই আমার গর্ব। প্রধানমন্ত্রী, এটা তো একটা সাময়িক ব্যাপার।
হাসু আপার এই ভিডিওটাও কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডে চলছে, সো চলুন যেয়ে দেখে আসি।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না। আর সেটাই আমার গর্ব, সেটাই আমার গর্ব।
खत्म, Bye bye, tata, good bye, Gaya.
আজকে ইন্টারনেট, ফেসবুক বা ইউটিউব যাই ব্যবহার হচ্ছে সেগুলি তো আমাদেরই করা।
मजा नहीं आ रहा है।
না জানি কখন বলে দেয় ফেসবুক, ইউটিউব এসবের প্রতিষ্ঠাতাও আওয়ামী লীগ সরকার।
अरे कहना क्या चाहते हो?
তারা এখন এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কথা বলবে, আমার মনে হয় তাদের বাড়ির বিদ্যুৎগুলি বন্ধ করে দেওয়া উচিত।
A few minutes later.
জাতীয় পার্টি এরা যখন ক্ষমতায় ছিল, বিদেশ থেকে যখন জিনিস কিনতো তখন ওই 10 টাকা জিনিস 20 টাকা দিয়ে কিনে বাকি 10 টাকা পকেটে ঢুকাতো।
তখন কি করতো?
अच्छा।
তো হাসু আপা, শুনলাম নাকি আপনার ছেলের বউ ইহুদি?
আমার ছেলে বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান। খ্রিস্টান আমাদের আহলে কিতাব।
अच्छा।
আপা কি বক্তব্য দিচ্ছে নাকি ওয়াজ করছে?
আমাদের আহলে কিতাব, এটাও তাদের জানা উচিত। অবশ্য ইহুদি আছে, আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলে বউর কথা বলে ফেলেছে।
সো আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই এক একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।